আমাদের তারেক জিয়া সাহেব যে ৩১ দফা রাষ্ট্র কাঠামোর জন্য যে মেরামত করার জন্য বলেছেন, তাতে গরিব দুঃখী মানুষের এবং সাধারণ মানুষের অনেক উপকার হবে। উনি যেভাবে আমাদের বাংলাদেশকে নতুনভাবে সাজিয়ে তুলতে চেয়েছেন, আজকে ওনার আদর্শ, ওনার এই ৩১ দফা বাস্তবায়ন যদি হয়, আমাদের দেশ উন্নতি হবে, সন্ত্রাসমুক্ত হবে, চাঁদাবাজি মুক্ত হবে। আজকে আমরা ঐক্যবদ্ধ আছি। দেশ আজকে গর্বের সাথে যে বিএনপি জাতীয়তাবাদী দলের আদর্শ অনুভূতি হয়, আজকে দেশ তারেক জিয়া সাহেব যে আমাদের দিক নির্দেশনা দিয়েছেন, আজকে আমরা তার দিক নির্দেশনা অনুযায়ী দেশ পরিচালনা করার জন্য আমাদের প্রাণপ্রিয় বিএনপির নেতাকর্মীরা ঐক্যবদ্ধ আছেন। আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, যত সন্ত্রাস চাঁদাবাজি হোক, আমরা এই দেশ থেকে সন্ত্রাস চাঁদাবাজি ওই স্বৈরাচার মুক্ত করেছি। আজকে হাসিনার পতন হয়েছে তার পাপের জন্য। আজকে পাপের জন্য পাপের ফল শেখ হাসিনা পেয়েছে। আজকে আমরা চাই দেশটাকে শহীদ তারেক জিয়ার ৩১ দফা রাষ্ট্রকাঠামো যদি বাস্তবায়ন করতে পারি, দেশ উন্নতি হবে, গরিব মেহনতি মানুষ সবাই ভালোভাবে থাকতে পারবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।